এগুলো স্মলতে নিয়ে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ, খুবই চমৎকার।
আর
বিগ সাইজ লাগবে তাদের জন্য আমি আছি। এরপর দেখাবো আমরা চায়না যেটা, এই যে হাতে রিপ আছে,
খুবই সুন্দর ডিজাইনগুলো কিন্তু এবার খুবই সুন্দর সুন্দর ডিজাইন আসছে।
হ্যাঁ খুবই চমৎকার। আমরা আজকে আবার কিছু আপডেট এনেছি।
যে কোনো তিনটা মাত্র 900 টাকা।
হ্যাঁ হাইনেক তিনটা থাকবে 900।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবারও কিন্তু চলে আসলাম বাংলাদেশ কালেকশনে, আর আমাদের সাথে রয়েছে মনির ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রনি কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো দোকানে অনেক মাল দেখা যাচ্ছে।
অনেক মাল দেখা যাচ্ছে। আর এখানে আজকের ভিডিওতে খুবই প্রিমিয়াম কোয়ালিটির আনকমন জিনিস থাকবে।
আচ্ছা,
আজকের ভিডিওতে থাকবে আমাদের দর্শকরা কি চায় সে জিনিস আমার কাছে আছে।
আচ্ছা,
আচ্ছা, আজকে আমরা দেখাবো, আমি যে একটা টি শার্ট পরা আছি, খুবই নাইস দেখা যায় আপনারা, খুবই পাতলা, এটার মধ্যে এটার উপরে ব্লেজার এবং শার্ট যে কোনো জিনিস ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো আজকে আমরা কালারগুলো দেখাবো। এগুলো স্মলতে নিয়ে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ।
স্মল থেকে,
হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই এক্সপোর্টের। আর আজকে একটা খুবই চমৎকার একটা অফার থাকবে আমাদের ঢাকার মধ্যে এবং ঢাকার যে বাইরে আছেন, আজকের ভিডিও তাদের জন্য।
আচ্ছা,
হ্যাঁ, আজকে আমরা যে প্রাইসগুলো দিব খুবই চমৎকার এবং ফিনিশিংটা একটু যদি সামনে এসে দেখাতে পারো, খুবই চমৎকার, একদম সুন্দর চমৎকার জিনিস।
একদম ফিনিশিং করা।
এগুলো আমাদের আজকে প্রাইস থাকবে তিনটা মাত্র 900, তিনটা 900।
তিনটা 900, যে কোনো তিনটা,
তবে ভিডিওটির, হ্যাঁ যে কোনো তিনটা, তবে ভিডিওটির সঙ্গে সঙ্গে অর্ডারটি কনফার্ম করতে হবে, কারণ দেখা যায় ভাই আপনাদের দোয়া ইনশাল্লাহ মাল থাকে না।
রাইট।
যার যেটা লাগবে দুরন্ত স্ক্রিনশট দিবেন। আর দয়া করে আমাদের যে নাম্বারটা থাকবে স্ক্রিনে সেই নাম্বারে যোগাযোগ করবেন, WhatsApp IMO আছে।
আচ্ছা, যে কোনো তিনটা নিতে পারবে মাত্র 900 টাকা দিয়ে, না?
আচ্ছা, আমরা যে কোনো তিনটা, হ্যাঁ খুবই চমৎকার, সাইজ স্মলতে নিয়ে ডাবল এক্সেল পর্যন্ত।
আর সাইজটা কত থেকে শুরু হবে? আচ্ছা আচ্ছা
এই যে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আমি যা দেখাচ্ছি সব এক্সপোর্টের থাকবে।
আচ্ছা,
এগুলো খুবই চমৎকার, যার স্বাস্থ্য ভালো, বিগ সাইজ লাগবে তাদের জন্য আমি আছি।
আচ্ছা আচ্ছা,
খুবই চমৎকার, এগুলো রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
তিনটা নিতে পারবে নাকি?
হ্যাঁ, তিনটা যেহেতু একটা কম্বো অফার, সেটা আপনাকে গ্রহণ করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক পিস দুই পিস সেল হবে না, তিন পিস পড়বে মাত্র 900 টাকায়, মাত্র 900 টাকা।
3 পিস থাকবে মাত্র 900 টাকা। আপনাদের যেটা ভালো লাগে নিতে পারবেন।
দেখেন আমি কালারগুলো দেখাচ্ছি, এটা হ্যাঁ খুবই চমৎকার, আর এগুলো পরে খুবই আরাম।
এক কালার দেখেন, সুন্দর সুন্দর কালার কিন্তু আছে। আচ্ছা দেখেন, আপনাদের যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এই যে হ্যাঁ, যে কোনো
সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
তিনটা পেয়ে যাবে মাত্র রনি 900 টাকায়, তিনটা 900 টাকায়।
তিনটা 900 টাকা।
ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 150, ঢাকার মধ্যে 100।
আচ্ছা আচ্ছা,
আপনারা ঢাকার বাইরে যারা নেবেন দুরন্ত স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে বিকাশ নাম্বার দিয়ে দেবো, কুরিয়ার 150 টাকা দিয়ে দিবেন, বাকিটা আমরা কন্ডিশন লিখে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এই যে হ্যাঁ,
সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
খুবই চমৎকার চমৎকার টি শার্ট আছে যেগুলো আমি পরা আছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো আপনার রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে কি কালেকশনগুলো দেখবো?
এরপর দেখাবো আমরা চায়না যেটা সুইপ শার্টটা,
সবচেয়ে ভাইরাল এইগুলো না?
হ্যাঁ ভাইরাল, এটার মধ্যে অনেকজনে অনেক ডিজাইন করছে ভাই। এটার প্রাইস থাকবে তিনটা মাত্র 900 টাকা,
এইগুলো আজকে তিনটা 900।
তিনটা 900 টাকা থাকবে। তবে আমি আগের ভিডিওতে ভাই আপনাদেরকে অনেকজনকে দিতে পারি নাই, সেটার জন্য আমি অনেক দুঃখিত। তবে আপনারা লেট করবেন না, দুরন্ত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, যে কোনো তিনটা আপনার লাগবে।
আপনারা ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন।
হ্যাঁ, এই যে হাতে রিপ আছে, এখানেও রিপ দেওয়া আছে।
দেখেন খুবই সুন্দর। আচ্ছা,
যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র 900। সাইজ থাকবে এল এক্সেল, এল এক্সেল।
এল এবং এক্সেল।
এই যে খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো আজকে দেখাচ্ছি।
আচ্ছা, হুম হুম আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ
সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, তবে একটু দুরন্ত স্ক্রিনশট দিবেন, কারণ দেখা যায় আমি আগের ভিডিওতে আমি বারবার বলে দিচ্ছি, কিন্তু আগের ভিডিওতে আমি দিতে পারি নাই, এটার জন্য আমি দুঃখিত।
জাস্ট স্ক্রিনশট নেবেন। হুম হুম
তবে আপনারা দুরন্ত স্ক্রিনশট দিয়ে দিবেন, যার যেটা যেটা লাগে।
আচ্ছা, আপনাদের যেটা ভাল লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। দেখেন ডিজাইনগুলো কিন্তু এবার খুবই সুন্দর সুন্দর ডিজাইন আসছে।
হ্যাঁ, খুবই চমৎকার। আজকে বলছি তো প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো।
এই যে দেখেন পাট্টা ডিজাইন থাকবে, আপনাদের যেটা ভাল লাগে।
দেখো খুবই চমৎকার, যে কোনো তিনটা থাকবে।
এই দেখেন ব্ল্যাকের ভিতরে কম্বিনেশন, আবার এমব্রয়ডারি করা।
হ্যাঁ, যে কোনো তিনটা মাত্র 900 টাকা, যে কোনো তিনটা।
আচ্ছা, যে কোনো তিনটা 900। আচ্ছা, আপনাদের যেটা ভাল লাগে স্ক্রিনশট নেন আর অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, এই যে।
সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ, আর আজকে তো আরেকটা, এটা দেখার পর আরেকটা চমৎকার জিনিস দেখাবো, যেটা আমার সকলে আমাদের ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে যে ভাই বোনেরা আছেন এগুলো সবাই ইউজ করতে পারে, যেটা হাইনেক।
আচ্ছা, হ্যাঁ, রাইট, হাইনেক।
আমি গতবারও যে অ্যাডটা দিয়েছি ইনশাল্লাহ অনেক হাইনেক সেল হয়েছে।
হুম
তো এটা হলো যারা আমাদের ভিডিওটি সবসময় দেখে তাদের দোয়া সব শেষ হয়ে গেছে ইনশাল্লাহ।
হুম আচ্ছা,
আমরা আজকে আবার কিছু আপডেট এনেছি, অল্প কিছু আছে, আমরা আজকে দেখাবো চমৎকার চমৎকার কালেকশন।
হুম অল্প কিছু। ওকে,
তো এগুলো পেয়ে যাচ্ছেন তিনটা মাত্র 900 টাকায়, তিনটা 900 টাকায়।
তিনটা 900 টাকায়। আপনাদের যেটা ভাল লাগে স্ক্রিনশট নেন আর অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ,
সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা, এগুলো হলো হাইনেক।
এরপরে হাইনেকগুলো না, মোস্ট ডিমান্ডিং এবং ভাইরাল প্রোডাক্ট।
হ্যাঁ, খুবই চমৎকার। এটা যে স্টেপটা আছে দানা বডি, এগুলো আপনি যে কোনো জিনিসের সাথে পরতে পারবেন, একটা মানানসই থাকবে।
আচ্ছা, হুম হুম
এই একটা বিস্কিট কালার।
বিস্কিট কালার।
হ্যাঁ, এগুলো আপনি যে কোনো তিনটা নেবেন, যে কোনো কালারের তিনটা নেবেন, পেয়ে যাবেন মাত্র 900 টাকায়।
এগুলো কত করে আজকে? যে কোনো তিনটা, যে কোনো তিনটা হাইনেক 900 টাকা, মানে 300 টাকা পার পিস।
যে কোনো তিনটা হাইনেক 900 টাকায়। ভাই অনেকজনে বলবে যে আপনি অনেক জায়গায় ভিডিও দেখবেন, যে অনেকে বলবে যে ভাই আপনি, আমি তো এখান থেকে একটু কমে পাচ্ছি, তো ভাইয়া 5 আঙ্গুল তো হাতের এক না, অবশ্যই বেশ কম আছে, তো সেটাও আপনাদের ভাবতে হবে।
হুম হুম আচ্ছা,
আমাদের দোকানের ডিসিপ্লিনটা একটু দেখেন, এরকম কোনো দোকানে আছে কিনা আপনি একটু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওকে,
যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র 900 টাকায়।
যে কোনো তিনটা মাত্র 900 টাকা।
হ্যাঁ, হাইনেক, এগুলো সব ফ্রি সাইজ, এগুলো যে হ্যাঁ যার যে সাইজ আছে হয়ে যাবে।
ওকে, ফ্রি সাইজ। ওকে,
আমি সাইজ কালারগুলো দেখাচ্ছি, যার যে তিনটা লাগে দুরন্ত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, তিনটা থাকবে 900।
মাত্র কত? দেখেন অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। আর
চমৎকার চমৎকার কালেকশন আজকে দেখাচ্ছি, এগুলো খুবই নাইস।
হাইনেকের টোটাল কয়টা কালার হবে?
কালার আছে এখন আপাতত অনেক, কারণ আমাদের যে আগের ভিডিওতে ছিল কিন্তু 52টা, এখন হাইনেকের কালারটা অনেক কমছে।
হ্যাঁ, আচ্ছা, এরপরে ধীরে ধীরে শুধু আরো কমবে।
আর এখন যা আছে সব আপডেট, আমাদের যে ভাইদের রুচি সম্বন্ধ জিনিস আছে। হ্যাঁ
আপনাদের যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন, সমগ্র বাংলাদেশে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
অবশ্যই।
দেখেন,
তবে ভাই এক পিস দুই পিস আপনারা স্ক্রিনশট দেবেন না, এক পিস দুই পিস হবে না, যেহেতু তিন পিসের আপনার তিন পিসই নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
মনে করবেন যে লটারি কিনেছেন 10 টাকা দিয়ে 3 পিস 900 টাকা পেয়ে গেছেন।
ওকে, মাত্র হচ্ছে কত?
3 পিস থাকবে 900 টাকা।
3 পিস 900 টাকা।
হ্যাঁ, তবে দুরন্ত স্ক্রিনশট দিয়ে দেবেন। আর আমাদের বাংলাদেশ কালেকশনে অবশ্যই আপনারা একটু প্রিমিয়াম কোয়ালিটি আনকমন আনকমন পাবেন, কারণ আমি সবসময় প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি কিন্তু দেখিয়ে দিই প্রোডাক্টের মধ্যে কি আছে।
হ্যাঁ, আচ্ছা।
তো সেই কারণে আজকে আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। নেক্সট ভিডিওতে আমরা আরও কিছু কালেকশন আনবো। তবে দেশ এবং দেশের বাইরে যারা আছেন তাদের সবাইকে জানাই বাংলাদেশ কালেকশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।